প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখেছেন। গতকালকের ঘটনা, ময়মনসিংহ মেডিকেল কলেজের একজন দায়িত্বরত কর্মরত ডাক্তারের সঙ্গে স্বাস্থ্য অধিদপ্তরের যিনি মহাপরিচালক তার একটু উত্তপ্ত বাক্য বিনিময়ের দৃশ্য। এই দৃশ্যটা দেখে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। তার আগে আমরা বরং একটু ঘটনাটার দিকে যাই যে ঘটনাটা আসলে কি হয়েছিল। ঘটনাটা ডিটেল না জানলে পর আলোচনাটা ঠিক বোঝা যাবে না। ঘটনাটা হলো ছয় ডিসেম্বর সকালের দিকে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক উনি ময়মনসিংহে গিয়েছিলেন এমন একটা সেমিনারের প্রধান অতিথি হিসেবে অংশ নেওয়ার জন্য। যাওয়ার পথে উনি বেশ কয়েকটা হাসপাতাল পরিদর্শন করেন, ত্রিশালে করেছেন, তারপর ময়মনসিংহ মেডিকেল কলেজ পড়েছে রাস্তায়, উনি সেখানেও পরিদর্শন করতে গিয়েছেন এবং ওখানে ক্যাজুয়ালিটিতে গিয়েছেন। ক্যাজুয়ালিটি মানে যেখানে ওই রোগীর মানে অনেকটা এটা আপনার জরুরি বিভাগ বলতে পারেন, মানুষ আহত টাহত হয়ে আসে, সেখানে উনি গিয়েছেন এবং ওখানে একটা ওটি আছে, একটা অপারেশন থিয়েটার আছে। উনি অপারেশন থিয়েটারে গিয়েছেন। অপারেশন থিয়েটারে গিয়ে দেখেন সেখানে ওটির টেবিল ছাড়াও রুমের মধ্যে আরও একটা টেবিল আছে। তো উনি যেই জিজ্ঞাসা করেছেন এই টেবিলটা এখানে কেন, এই টেবিলটার কী কাজ, তখন ওখানে যিনি দায়িত্বপ্রাপ্ত ডাক্তার ছিলেন, ডাক্তার ধনদেব বর্মন ওনার নাম। তো এই বর্মন সাহেব নামে উনি এলাকায় খুব পরিচিত। তো বর্মন সাহেব বলেছেন এটা রাখা হয়েছে এখানে, এখানে মাঝে মাঝে ওই যখন কোনো রুগী আসে তার ওষুধ টষুধ কেনার জন্য, প্রেসক্রিপশন লেখার জন্য ডাক্তার এখানে বসে এটা লেখেন। এটা নিয়েই বাকবিতণ্ডা, এবং এই বাকবিতণ্ডা এক পর্যায়ে চরম আকার ধারণ করে। ডিজি সাহেব উনি এই ধনদেব বর্মনকে বললেন, তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? তারপরে উনি বলে, যাই ক্যামেরাম্যান তোমরা এটা ছবি তুলো, হ্যান করো তেন করো, এগুলো অনেক কিছু উনি বলেছেন। ধনদেব বর্মন সাহেব পদের দিক দিয়ে অনেক ছোট হলেও উনি কিন্তু আবার মানে আপনার বয়সের দিক দিয়েও একটু জুনিয়র। ওনারা যদ্দূর আমি শুনেছি একই সঙ্গে একই মেডিকেল কলেজে পড়তেন, রাজশাহী মেডিকেল কলেজের স্টুডেন্ট ছিলেন তারা উভয়ই, এবং সেখানে ধনদেব বর্মন ওনার চেয়েও কয়েক বছরের জুনিয়র ছিলেন। সিনিয়রের সঙ্গে উনি তর্ক বেশ মানে তর্ক করেছেন এবং এক পর্যায়ে ডি সাহেব বলেছেন যে তুমি যদি এক তোমার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে এভাবে কথা বলো, তাহলে তুমি রোগীদের সঙ্গে কীভাবে কথা বলো? ধনদেব বর্মন জবাব দিয়েছেন, আমি রোগীদের সঙ্গে খুব ভালো ব্যবহার করি, কিন্তু যারা কর্তা ব্যক্তি তাদের সঙ্গে ভালো ব্যবহার করার দরকার পড়ে না। মানে এই সবগুলো কথাই কিন্তু স্বাভাবিকভাবে অন্য সময় হলে কেউ বলতো না, কিন্তু উনি পদের দিক দিয়ে হয়তো এমনিতে দুই তিন বছরের জুনিয়র, কিন্তু পদের দিক দিয়ে কিন্তু উনি অনেক ছোট, উনি ডিজি আর উনি মাত্র সহকারী অধ্যাপক। এখন আপনি বলবেন